নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. আপনারা যদি এই রকম ঝুড়ি ভর্তি নয়নতারা ফুল পেতে চান তাহলে সারা বছর ধরে মাত্র দুটি খাবার দিয়ে যান। সারা বছর যদি আপনারা সেই দুটি খাবার দিয়ে যেতে পারেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি সারা বছর আপনারা এই রকম ঝুড়ি ভর্তি ফুল পাবেন। এই গাছের পরিচর্যা লাগে না বললেই চলে। দু তিনটি গাছ যদি আপনারা টবে বা বাড়িতে যে কোনো পটে লাগিয়ে দিতে পারেন তাহলে সারা বছর ধরে আপনাদের ঠাকুরের পুজোর জন্য বাজার থেকে ফুল কিনে আনতে হবে না। এই গাছের বীজ যেখানে পড়বে সেখানেই সুন্দর চারা তৈরি হয়ে যাবে। তবে বন্ধুরা, এখানে আপনারা যে বাস্কেটের মধ্যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি কিছুদিন আগে কাটিং থেকেই বড় করেছি। তো গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে। গাছের পাতা সবুজে সবুজ আছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন থোকায় থোকায় ফুলে ভরে আছে। নয়নতারা ফুল গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে গেলে এবং গাছের গ্রোথ সুন্দর করতে হলে প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো পিঞ্চিং। গাছ যখনই একটু বড় হবে তখন থেকেই আপনাদের পিঞ্চিং করতে হবে। আমিও এই প্রত্যেকটা ডালেই পিঞ্চিং করে দিয়েছি। তো দেখুন ঠিক এই জায়গা থেকে পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করলে কি হয় জানেন, গাছের গ্রোথ অনেক সুন্দর হয়। কারণ পিঞ্চিং করলে সেই পিঞ্চিং করার ডালের সাইড দিয়ে আরও নতুন নতুন ডাল গজায়। ঠিক এইভাবে আপনারা নখ দিয়ে ডালের মাথা কেটে দেবেন, এটাই হলো পিঞ্চিং। গাছের ডাল যত বেশি পিঞ্চিং করবেন গাছ তত বেশি ঝোপালো হবে। গাছ যত বেশি ঝোপালো হবে সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পাওয়া যাবে। এই গাছ ফুল সানলাইটে রাখতে হবে। আমার বাগানের প্রত্যেকটা গাছ ফুল সানলাইটেই রাখা থাকে। ফুল সানলাইটে রাখলে গাছের গ্রোথ সুন্দর হবে, কারণ সূর্যালোকের উপস্থিতিতেই তো গাছ খাবার তৈরি করে। গাছ যদি সূর্যের আলো না পায় তাহলে গাছ কিভাবে খাবার তৈরি করবে? আর গাছ যদি ঠিকভাবে খাবার তৈরি করতে না পারে তাহলে গাছের গ্রোথ সুন্দর হবে না এবং গাছে ফুলও আসবে না। সূর্যালোকে যদি গাছগুলো না রাখা হয় তাহলে ছত্রাক পোকামাকড়ের উপদ্রবও বাড়তে থাকবে। তাই নয়নতারা গাছ থেকে বেশি পরিমাণের ফুল পেতে গেলে আপনাদের ফুল সানলাইটে রাখতে হবে। এই গাছে জল আপনারা কেমন দেবেন বন্ধুরা? এই গাছের জল কিন্তু আপনাদের দিতে হবে। বেশি প্যাচপ্যাচে মাটি রাখা যাবে না এবং শুকনো মাটিও রাখা যাবে না। সবসময় যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেই রকমভাবেই আপনাদের মাটিতে জল দিতে হবে। মাটি যদি শুকনো থাকে তাহলে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যেতে পারে এবং ফুলগুলো ঝরে যেতে পারে। আর মাটি যদি আপনারা স্যাঁতস্যাঁতে রাখতে পারেন তাহলে গাছের পাতা সুন্দর থাকবে এবং ফুলের কালার ঠিক থাকবে এবং ফুলগুলো কিন্তু সুন্দরভাবে ফুটতে পারবে। তো অবশ্যই আপনারা এমনভাবে জল দেবেন যেন মাটি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে।
এখন জেনে নেওয়া যাক এই গাছে আপনারা সারা বছর ধরে কি খাবার প্রয়োগ করবেন। বন্ধুরা, এই গাছে যদি আপনারা খাবার নাও দেন তাও কিন্তু ফুল দিয়ে যাবে, তবে ফুলের পরিমাণ এতটা পাওয়া যাবে না। আপনারা যদি ঝুড়ি ভর্তি এইরকম নয়নতারা ফুল পেতে চান সারা বছর ধরে, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শীত, এই তিন সিজনেই আপনারা কিন্তু এই রকম ঝুড়ি ভর্তি ফুল পাবেন শুধুমাত্র দুটো খাবার প্রয়োগ করে। তো প্রথমেই আপনাদের যে খাবার প্রয়োগ করতে হবে তা হলো এই যে এই খাবার। এই খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যাবেন। দশ ইঞ্চি টব হলে মোটামুটি দেড় থেকে দু চামচ মাসে একবার করে দিয়ে যাবেন। যেহেতু আমার এই গাছগুলো বাস্কেটের মধ্যে আছে, সেহেতু বাস্কেটের পরিমাণ অনেকটাই বড়, তাই আমি এখানে চার থেকে পাঁচ চামচ এই খাবার দিয়ে দিচ্ছি। এই খাবারটা কি জানেন? এই খাবার হচ্ছে জৈব মিশ্র সার। এই জৈব মিশ্র সার যেহেতু ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষের গুঁড়ো খোল, এছাড়াও বিভিন্ন জিনিস দিয়ে তৈরি, সেহেতু এই খাবারের মধ্যে প্রচুর পুষ্টিগুণ আছে, যা একটা গাছের জন্য কিন্তু খুবই দরকার। এই খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যাওয়ার পরে আর একটা যে খাবার আপনাদের দিতে হবে তা হলো এই যে এই খাবার। এই খাবারটা তৈরি করতে কোনো রকম খরচ হবে না, একেবারে বিনে পয়সায় ফেলে দেওয়া জিনিস দিয়ে এই খাবার তৈরি করতে পারবেন। এই খাবারটা হচ্ছে পাকা কলার খোসা দিয়ে তৈরি একেবারে পটাশিয়াম সমৃদ্ধ জৈব তরল সার। এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন? কয়েকটা পাকা কলার খোসা কিছুটা পরিমাণ জল দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ দিনের জন্য ভিজিয়ে রেখে দেবেন এবং পাঁচ থেকে ছ দিনের মধ্যেই এই তরল সার কিন্তু তৈরি হয়ে যাবে। যতটা পরিমাণ তরল সার নেবেন ততটা পরিমাণ প্লেন জল মিশিয়ে নেবেন। ডাইরেক্ট গাছের মাটিতে আপনারা কিন্তু এই খাবার দেবেন না। যতটা পরিমাণ এই তরল সার নেবেন ঠিক ততটা পরিমাণ প্লেন জল মিশিয়ে নেবেন এবং দশ দিন অন্তর নয়নতারা গাছের মাটিতে এই খাবার দিয়ে যাবেন। এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এছাড়াও থাকে magnesium, phosphorus, calcium, sodium, manganese, sulphur. এই খাবার গাছের মাটিতে দিলে গাছে প্রচুর পরিমাণের ফুল আনতে, ফুলের কালার সুন্দর রাখতে এবং ফুলের সাইজ বড় করতেও সাহায্য করে। তো অবশ্যই আপনারা দশ দিন অন্তর এই পাকা কলা খোসা ভেজানো তরল সার কিন্তু দিয়ে যাবেন। তো এই দুটো খাবার আপনারা নয়নতারা গাছের মাটিতে সারা বছর দিয়ে যান, দেখবেন ঠিক এই রকমই ঝুড়ি ভর্তি ফুল পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।